নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? carent vlog official চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এবার তো বলেছি আপনাদেরকে যে পুরুলিয়া ভাষা ভিডিও করব। দেখুন এই সেগুন বাগান, টিক মানে সেগুন, এই সেগুন বাগান এখানে দাঁড়ায় আছি, ঠিক আছে? তো এই আসতেছিলি আর কি একটা ভাইপোর সঙ্গে, ভাইপোটাকে ফোনটা ধরতে দিয়েছি, হামেশা এই ভাইপোটা আর কি ফোনটা ধরে। তো কি বলবো বন্ধুরা, এখানে আখাড়ে মাছি কামড়াচ্ছে, ঠিক আছে? এই শাল বাগান, এই শাল বন, এই শাল বনে ঘুরতে আসলে, কিন্তু শাল বনের ভিডিওটা করছি না, কিন্তু করছি সেগুন বনের ভিডিও, ঠিক আছে? তো বন্ধুরা, অনেক দিন পর আর কি এই শাল বাগানে বা সেগুন বাগানে ঘুরতে চলে এসেছি। তার কারণ এক মাস জল পড়তেছিল জানো, আখাড়ি জল পড়েছে এক মাস। এই জল পড়ার জন্য আর কি আসতেই পারি নাই, এই জন্য আর কি এক মাস পরে, এই এক মাস যাবতীয় মানে টানা আর কি এক মাস জল, মাঝে মাঝে দুদিন গ্যাপ, মাঝে মাঝে দুদিন বৃষ্টি হচ্ছে, জল পড়ছে, সাত দিন জল পড়ছে, আরও দুদিন গ্যাপ। এই জন্য আর কি কী বলবো, মানে কোথাও ভিডিও করতে যাওয়াই হয় নাই। তো আজকে আর কি এই বাগান দিকে চলে এসেছি, বন দিকে, এই আমাদের সেগুন বন। তো শালা কি বলবো চাঁদির, ভিডিওটা করতে করতে তো বেলা বেলা তো ডুবে গেলই, বনের ভিতরে ঢুকে গেছি টুকু, রাস্তা ধারে দমে লোক আসছে, দমে লোক আসছে, কি ভাসে আসে চলে যাচ্ছে ভিডিও করতে করতে। তো বলি না একটু বনের ভিতর দিকে যাই চল তো, তখন বনের ভিতর দিকে চলে আলি বন্ধুরা, ঠিক আছে? তো বন্ধুরা আপনারা একটা কাজ করবেন, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটাকে বড় সড়ো করে একদম সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন আপনারা অবশ্যই। আর এখানে একটা কে যে বোতল ভাঙাটা রাখিয়ে দিয়েছে বন্ধুরা, কি আর বলবো, এখানটা কে হয়তো কিছু খাওয়া দাওয়া করেছিল মনে হয়, বোতল ভাঙাটা রাখিয়ে দিয়েছে। তো বন্ধুরা এই যে আমাদের এই সেগুন বাগানের এখানে চলে এসেছি, তো জল পড়লো তো একটু আগে, সেই জন্য আর কি মানে গাছগুলা জলে ভরিয়ে আছে। তো কিছুদিন পরে আপনাদেরকে দেখাবো গোটা বাগানটা মোটামুটি, মানে গোটা বাগানটা তো ঢোকা যাবে না এই সময়, দমে গাজার হয়ে গেছে, সাপ খোপ কোথায় কি থাকবে, সেই জন্য গোটা বাগানটা দেখাবো নাই, কিন্তু দেখাবো আপনাদেরকে, মানে রোডে রোডে ঘুরে দেখাবো কিছুদিন পর আর কি ভিডিওটা নিয়ে আসবো। তো আজকে আর কি, ওরে বাস মাছি কামড়াচ্ছে, মশা কামড়াচ্ছে বন্ধুরা, এখানে পাই আরে হাফ প্যান্ট পরে এসেছি তো, মশা কামড়াচ্ছে, অনেক জঙ্গল হয়ে গেছে আর কি আশেপাশে, এই জন্য মশা কামড়াচ্ছে। তো কি আর বলবো, মশার কামড় খেয়ে খেয়ে আর কি ভিডিওটা বানানো হচ্ছে, ঠিক আছে? কিছু খাবার খাওয়া হলো এদিকে আস্তে আস্তে, মানে ভূতাম বলে একটা এলাকা আমাদের পাশের গ্রাম, নাম বললে তো মানে আপনারা বুঝবেন না, তো ওই গ্রামটার নাম হচ্ছে ভূতাম। এই ভূতামে কিছু জিনিস কেনা হয় আমাদের মাঝে মাঝে, এই বাগানে এই বনে আর কি হাঁটি হাঁটি চলে যাই, জিনিস কিনে খাইয়ে দাইয়ে একদম চম্পট দিই ঘর দিকে, একদম ঘর দিকে আগমন হয়। বেশি রাত যদি করি তাহলে এখানে শাক এই সাপ ফাপ মানে সরি এই রাত্রেবেলা হয়ে গেলে লতা বলতে হয় অ্যাকচুয়ালি, এই বিভিন্ন বিষাক্ত পোকা টোকা কী সব বেরোয় ঠিক বোঝা মুশকিল, কোথায় রাস্তায় কাকে কখন কোথায় পেয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আর কি টিপটপ ঝিকঝক হয়ে একদম ভিডিও করতে চলে আসছি। এই আমাদের সেগুন বন আর শালবন, শালবনটা এখন দেখাচ্ছি নাই, শালবনটা একটু দূরে আছে, আমরা একটু পাইরাইন চলে এসেছি, এই সেগুন বনের কাছে আর কি চলে এসেছি, ঠিক আছে বন্ধুরা। তো আজকের মতো এই আকাশটা একদম মানে কি বলবো অন্ধকার হয়ে আসছে এবার, আর ক্যামেরাটা মানে আমাকে আর কি খুব ভালো দেখাবে নাই, ঝিকঝকটুকু যদি না দেখাই তাহলে ঠিক হয় না আর কি ক্যামেরাটাই। একে তো ক্যামেরার কোয়ালিটি নাই আমার, আর যদি ক্যামেরা যদি ঠিকঠাক না দেখায় তাহলে কেমন লাগে। তো বন্ধুরা নড়াচড়া দমে করছি, ঠিক আছে, মাছিয়ে কামড়াচ্ছে আর কি, এই জন্য আর কি এবার ঘর দিকে পালাবো। তো ঠিক আছে চলুন বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। আপনাদেরকে বলে দিই যাওয়ার আগে, আমার চ্যানেলে এখন নটা সাবস্ক্রাইব, ঠিক আছে, ওয়াচ টাইম দারুণ যাচ্ছে, ওয়াচ টাইম দারুণ লেভেলে যাচ্ছে, মানে কম ভিউজ অনু অনুপাতে ওয়াচ টাইমটা এগোচ্ছে, কিন্তু সাবস্ক্রাইব নটায় দাঁড়াইছে। নটা থেকে আপনারা সাপোর্ট করে করে যাবেন যাতে নশো হাজারে হয়ে যায় একদিনকে। এখন না আছে নটা, এক সময় যেন নশো হাজার হয়ে যায়, ঠিক আছে। তো আপনারা সাপোর্ট করিবেন, মানে দৌড়ে দৌড়ে সাবস্ক্রাইবটাকে নিয়ে যাবেন, ঠিক আছে। চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। গুড বাই, দেখা হবে আবার একটা নতুন কোনো একটা ভিডিওতে। আজকে আস্তে আস্তে ভিডিওটা করে ফেললাম, তাই আপনাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে। চলুন তাহলে আজকের মতো বিদায়।